এক পাগলে বলছে আমার আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান নাম দেয় আলহামদুলিল্লাহ এবার শিক্ষিত সমাজ যারা আমাদের মতো কিছু আছে না বেশি পন্ডিত এবার যাই বলতেছে সবাই সাই জান্নাতে যাইতে এ পাগলে চাই জাহান্নামে নামে যাইতে কত বড় গাদা পাগলে মুসকি হেসে বলে যে হ্যাঁ ঠিকই বলছেন আপনাদের মতো সুস্থ আমি হতে চাই না এই পাগলেই থাকতে চাই এবার তাদের একটু টনক লটলো কই কেন সবাই চাই জান্নাত তুমি চাচ্ছ জাহান নাম বলে যে ভাইয়ারা আপনারা মনে আমার কথাটা খেয়াল করেন নাই আমি বলেছি আমার রব যদি খুশি হয়ে আমার রব যদি খুশি হয়ে আমি বুঝলাম না পাগল বলে জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না দিল দিয়ে বুঝতে হয় আরে শুন রব যখন খুশি হয়ে যাবে জাহান্নামটা জান্নাত হয়ে যাবে রব যখন নারাজ হয়ে যাবে জান্নাতটা জাহান্নাম হয়ে যাবে